গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন সকাল মানে সময় সকাল আটটা দশ। আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো। ছেলেকে স্কুলে ছেড়ে বাড়ি এসেছি কিছুক্ষণ আগে। এসে হাত পা ধুয়ে দেখো ভেবেছিলাম কাঁচা ধোয়া করে স্নান করব, তো তারপরে ভাবলাম না আগে বাসি বিছানা ছেড়ে এ ঘরের কাজ সেরে তারপরে না হয় স্নান করব। খুব জল তেষ্টা পেয়েছে, তো গ্লাসে করে আমি যখন জল তেষ্টা পাই মানে খুব পাই আর কি, তখন গ্লাসে করে জল না খেলে না আমার মন ভরে না আর কি। তো এইভাবে আমি গ্লাসে জল ভরে তারপর খাই আর কি। তো এক গ্লাস জল খেয়ে নিলাম বন্ধুরা। আবার এবার আমি কাজে লেগে পড়ব। অনেকটা সময় হাতে আছে, ছেলে স্কুলে আছে, বুঝতে পারছো এখনও দু ঘন্টা। তো আমি দেখো বিছানাটার বেড কভারটা আজকে চেঞ্জ করবো আর কি, ওই জন্য সব বালিশগুলো আর ইয়েগুলো সব নিচে করে দিলাম। করে দিয়ে বিছানাটাকে মানে খাটটাকে খাটের চারি সাইডটা একটু পরিষ্কার করে নেব, তারপরে আর কি বেড কভারটা চেঞ্জ করব। তো জানলাটাকে ভালো করে ঝেড়ে দেবো, কারণ প্রত্যেক দিন জানলায় প্রচুর ধুলো আর ইয়ে পড়ে, মানে মাকড়সার জাল পড়ে আর কি। তো সেগুলো এইভাবেই ঝাড়তে হয়। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, স্কিপ করো না, আমার পাশে থেকো।
তো বন্ধুরা দেখো, ঘরের কাজ কমপ্লিট না করেই চলে এসেছি কলপাড়ে রান্নাঘরের সামনে। কারণ হচ্ছে কিছু জামা কাপড় দেখো আমি ভিজিয়ে রেখে গেছিলাম গরম জল করে, মানে এর ফাঁকেই গরম জল বসিয়ে দিয়ে তার মধ্যে আবার ও ঘরের কাজ করতে করতে জামা কাপড় ভিজিয়ে রাখা। এখন দেখছি কলে তো খুব জোরেই জল পড়ছে আর কি, ওই সাড়ে আটটা মতো বাজে, এখনও আধ ঘন্টা জল থাকবে। তো অনেক সময় দেখা যায় দেখা যায় না দুপুরের জলটা আর কি, এগারোর জলটা আসেই না, খুবই আস্তে আসে, কাজ করা যায় না ওই জলে। তো ভাবলাম না ও ঘরের কাজটা ছেড়ে দিয়ে, ও ঘরে তো বেড কভারটা চেঞ্জ হয়ে গেছে, তো চার পাঁচটার কাজটা আর কি বাকি আছে, তো ওগুলো পরে করব, আগে কাচা ধোয়াগুলো করে মেলে দেবো। কারণ আজকের আকাশটা না সকাল থেকে খুবই মেঘলা আর কি, রোদ বেরোয়নি তেমনভাবে। আর এই কাচার জন্য যদি দুপুরে রেখে দিই তখন যদি বৃষ্টি শুরু হয়, এখন কেচে মেলে দিলে তাও একটু জলটা ঝরবে আর কি। ওই ভেবেই দেখো আমি কাচা শুরু করে দিয়েছি। আর এই কাচা ধোয়া করে তারপর ওখানে কাজ সারবো। আর সমস্যাটা হচ্ছে এখানে কি বলতো, আমি আবার জলের কাজ করতে এলে না পুরোটাই ভিজে যাই। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কাঁচা ধোয়াটা করে নিই।
তো কেচে সব জামা কাপড়ে দেখো ধুয়ে নিয়েছি। আর এই যে বাবানের জুতোটা, এই যে ইয়ে জুতোটা আর কি, এটাও ধুয়ে দিলাম, সাদা জুতো তো কেসটা আর কি, তো এটাও শুকনো হয়ে যাবে আর কি। তো এগুলো সব মেলে দেবো এখন। এই দেখো আমি অনেকটাই ভিজে গেছি আর কি। তো যাই হোক, সমস্ত কাজ সেরেই স্নান করবো, তার আগে করবো না। আর এদিকে সব মেলে দিয়ে চলে এলাম। আর আমি এখন বন্ধুরা এ করবো, মানে রান্নাঘর থেকে ও ঘরে যাব। ও ঘরে গিয়ে ও ঘর ঝাড় দেওয়ার বাকি আছে, একটু মোছামুছি বাকি আছে। তো এই সমস্ত কাজ সেরে আর কি স্নান করব। তো অন্যদিন তো স্নান করেই আর কি, স্নান করার সময় ভেবেছিলাম কাঁচা ধোয়াটা সেরে এ ঘরের কাজে লাগবো। হঠাৎ কি মনে হলো না এ ঘরের কাজটা করে নিই তারপরে স্নান করব। কিন্তু এ ঘরে বেড কভারটা চেঞ্জ করতে করতে এতটাই দেরি হয়ে গেল যে পরে আর জলই পেতাম না। তো ওটা ভেবেই ভাবলাম না এটুকু থাক, আগে ওদিক সেরে আসি। তো দুটো দিক একসাথে সামলাচ্ছি আর কি বলতে পারো। তারপরে চলে এসেছি বন্ধুরা এ ঘরে এসে দেখো মোছামুছি শুরু করে দিয়েছি। চারি সাইডটা একটু ধুলোবালিগুলো মুছে আর কি ঝেড়ে পুছে তারপরে ঘর ঝাড় দিয়ে তারপরে আর কি স্নান করতে যাব। তো চলো সঙ্গে থেকো, দেখতে থাকো।
জানো বন্ধুরা, কোনো helping hand ছাড়াই আমি যেভাবে আমার সংসারের সমস্ত কাজগুলো এভাবে সকাল থেকে দুপুর পর্যন্ত আর কি দুপুরের মধ্যে গুছিয়ে করি, তো প্রত্যেকটা কাজ এভাবেই চলে। আজকে কি বলতো, একসাথে দুদিকে করতে গিয়েই সমস্যাটা হয়েছে, না হলে এভাবে ভিজে ভিজে কাজ করতে হতো না আর কি। আমি যেটা ভেবেছিলাম আর কি, ভেবেছিলাম যে সকালবেলায় কাচা ধোয়া করে আর কি বাসি কাজটা সেরে স্নান করে এসে এ ঘরের বেড কভারটা চেঞ্জ করে, এ ঘরের কাজ তো আগেই হয়ে যায় আর কি, শুধু বিছানাটাই থাকে। তো সেটা ভেবেই আর কি বাড়ি আসছিলাম স্কুল থেকে। তারপরে বাড়ি এসে নাকি হঠাৎ মনে হলো, তো ভাবলাম না আগে এ ঘরের কাজ সেরে নিই, ও ঘরের কাজ পরে করব। তারপরে সেটা ভাবতে গিয়ে আবার দেখো দু দু ঘরের কাজটাই দেখো একসাথেই করতে হলো। তো যাই হোক, কাজটা তো হয়ে গেল, কিন্তু দেরি হয়ে গেল অনেকটা। তো এ ঘরে দেখো ঝাড় দেওয়া হয়ে গেল। আমি যাব স্নান করতে। কলের জলটা এখন হয়তো চলে গেছে, কিন্তু আমি জলটা ভরে রেখে এসেছি বন্ধুরা গামলাতে আর কি। তো আমি ওই জলেই স্নান করব। তারপরে স্নান করার পরে যতটুকু সময় হাতে পাবো ভাতটা বসিয়ে দিয়ে আর কি রেডি হব। ভাত তো করে রেখেই যেতে হবে, কারণ ছেলে এসে আমার ভাত খায়, আর আমি একটু চায়ের সঙ্গে মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবো আর কি। নিজেকে নিয়ে অত টেনশান নেই। তারপরে দেখো আমি চলে এসেছি স্নান করে, আর চুলটা বাঁধা ছিল তো এমন করে চুলটা সকালবেলায় আঁচড়ানো হয় না। বাবানকে যখন নিয়ে যাই কোনো রকম সামনের দিকটা একটু আঁচড়ে নিই, তারপরে আর কি পেছন দিকটা আঁচড়ানোই হয় না। ওই জন্য চুলটা একটু জট পাকিয়েছিল, চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। এই দেখো জটটাকে ছাড়িয়ে নিয়ে চুলটা সুন্দরভাবে আঁচড়ে নিচ্ছি। আর এখন বেজে গিয়েছে বন্ধুরা পৌনে দশটা। তো পৌনে দশটা হয়ে গেছে মানে বুঝতে পারছো সাড়ে দশটা বাজতে আর বেশিক্ষণ নেই, ঘড়ির কাঁটা তো ঘুরতেই থাকবে। তো এই যে আমি সিঁদুর পরে নিলাম, এখন যাব ভাত বসাতে আর কি। ভাত বসিয়ে দিয়ে তারপরে আমি নিজের জন্য কিছু খাবার দেখি কি রেডি করি। আর এদিকে বাইরে সব জামা কাপড়গুলো কাঁচা পারে মেলতে পারিনি, কারণ বাইরে আর জায়গা নেই, রোদও নেই। তো কিছু জামা কাপড় বাবানের আমি জানলার উপরেই দিয়ে দিয়েছি আর কি। আর এদিকে নিজের জন্য চা বসিয়ে দিয়েছি বন্ধুরা। চা মুড়ি বিস্কুট খেয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। এই যে ছেলেকে আনতে যাচ্ছি, সাড়ে দশটা বাজে। তো বাবানকে নিয়ে এসে পরে আবার কথা হচ্ছে। তো তো বন্ধুরা ছেলেকে নিয়ে এসে ওকে দেখো ওর খাওয়া হয়ে গেছে, বললো মা মিষ্টি খাবে। তো কালকে ওর বাবা মিষ্টি নিয়ে এসেছিলো, এই যে রসগোল্লা আর এখানে পান্তুয়া। পান্তুয়ার কৌটোটা এখনও খোলা হয়নি। তো রসগোল্লা কালকে খাওয়া হয়েছিল আর কি, গরম গরম মিষ্টি নিয়ে এসেছিলো। বাবানকে এখান থেকে দুটো মিষ্টি দিয়ে, তো ওকে মিষ্টি দিয়ে চলে এসেছি। এ ঘরে চার পিস মতো মাছ ছিল, মাছটা বের করে নিয়ে এসে দেখো নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে দিদি নিয়ে এসেছিলো চাল কুমড়ো আর পুঁইশাকও এনেছিল আর কি বাড়ির।
তে লাগিয়েছিল, তো সেই পুঁই শাকের পাতাগুলো নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে বড়া করব। আর মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে একটা, আলু দিয়ে একটা তরকারি হলো। এই যে তরকারিটা রেডি বন্ধুরা। তরকারিটা নামিয়ে নিয়ে পুঁই শাকের পাতার বড়া ভাজছি। এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ এই সমস্ত কিছু দিয়ে মাখিয়ে চালের গুঁড়ো দিয়ে বড়া ভেজে নিয়ে এসেছি। এটা খেতে দারুণ লাগে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা। এখন খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন।